তোরা দেখবে যদি আয়, কুঞ্জ বনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়। রাধা কৃষ্ণের গোপন কথা কুঞ্জ বনে আছে গাথা। রাধা কৃষ্ণের গোপন কথা কুঞ্জ বনে আছে গাথা। সাধু সন্ন্যাসী যারা তারা বুঝিলায়, কুঞ্জবনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়। রাধা কৃষ্ণর প্রেমের খেলা কুঞ্জবনে হইছে লীলা। রাধা কৃষ্ণের প্রেমের খেলা কুঞ্জবনে হইছে লীলা। সাধন চারা সুজন মিলে বলে কোন বেটায়, কুঞ্জবনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়। তোরা দেখবে যদি আয় গো সখী, দেখবে যদি আয়, কুঞ্জবনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়। শাখাদিম সুয়েল বলে দেখলে চিনবে নি তারে। শাখাদিম সুয়েল বলে দেখলে চিনবে নি তারে। মানুষ না হইলে তারে চিনা বিষম দায়। কুঞ্জবনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়। তোরা দেখবে যদি আয়, কুঞ্জবনে রাধা কৃষ্ণ প্রেম খেলা খেলায়।